উজ্জীবনের ফুটবল টুর্নামেন্ট শুধু একটি খেলা নয় এটি জীবনের উচ্ছ্বাস সংগ্রাম এবং একথার এক অপূর্ব মেলবন্ধন টিমের খেলোয়াড়রা মাঠে রক্তখাম জড়িয়েছে। প্রতিটি মুহূর্তে লড়াই করেছে হাড্ডা হাড্ডি মনোবল দলগত ঐক্য এবং অপরাজেয় ইচ্ছা শক্তি তাদের চ্যাম্পিয়নের মুকুট পরিয়েছে চ্যাম্পিয়নশিপের পরের পৃথিবী ছিল আবেগের রোমাঞ্চকর অনুভূতি এই বিজিত ট্রফি ট্রফি শুধু নয় হৃদয়ে জয় উদযাপিত হয়েছে সেখানে সবাই মিলে একাকার হয়ে গিয়েছিল প্রীতি ভালোবাসা এবং আনন্দে ভরে উঠেছিল প্রতিটি মুহূর্ত উজ্জীবনের এই আয়োজন শুধু স্মৃতি নয় এটি জীবনের এক অমূল্য শিক্ষা যা মনে করিয়ে দেয় জয় শুধু মাঠ নয় হৃদয়েও হয় এই টুর্নামেন্ট শিখিয়েছে কিভাবে একসাথে লড়াই করে বিজয় ছিনিয়ে আনতে হয় কিভাবে পরস্পরের সাথে ভালোবাসা এবং শ্রদ্ধা বিনিময় করা যায় উজ্জীবনের এই উদ্বেগ শুধু খেলার মাঠে নয় জীবনের মাঠেও অনুপ্রেরণা হয়ে থাকবে সেই সাথে ইনানি টিমের ক্যাপ্টেনের রোমাঞ্চকর অনুভূতি সবাইকে মুগ্ধ করেছে চলুন ইনানি দলের ক্যাপ্টেনের অনুভূতি শুনে আসি উনি হচ্ছেন ক্যাপ্টেন কামাল আমাদের দুদিকের উনি ক্যাপ্টেন একদিকে হচ্ছে ইনানি দলের ক্যাপ্টেন আর অন্যদিকে হচ্ছে আমাদের ব্যায়ামের ক্যাপ্টেন তো আপনি যে আজকে অ্যারেঞ্জমেন্ট আপনার অনুভূতি যদি একটু ব্যক্তি করতেন আসসালামু আলাইকুম উজ্জীবন ব্যায়াম আমি ক্যাপ্টেন কামাল আসলে অনুভূতি বলতে কিছু নেই এখানে হচ্ছে নিঃস্বার্থ দরকার আমরা সবাই একই পরিবারে দল ব নির্বিষে অরাজনৈতিক একটি সংগঠন উজ্জীবন এখানে একটি সংগঠন তো আজকে আমরা দ্বিতীয় উল্লাসের দ্বিতীয় দাপটা বিজয় উল্লাসের দ্বিতীয় দাপটা আমরা উদযাপন করতেছি উজ্জীবনের সকল সদস্যদেরকে নিয়ে প্রীতিভূষের আয়োজন করা হয়েছে উজ্জীবন প্রাঙ্গনে তো সবাই সদস্য ভাবে আসছেন কাছে দোয়া যাচ্ছি ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে সবাই হবে সুষ্ঠুভাবে সুন্দরভাবে আমরা যাতে আপ্যায়নের বিষয়টা পরিচালনা করতে পারি সবাই উজ্জীবন একটি অসাধারণ সামাজিক উদ্বেগ যা আমাদের মধ্যে ভ্রাতৃত্ব একথা ও সম্প্রীতির বন্ধন গড়ে তুলেছে এটি শুধু একটি সংগঠন নয় এটি একটি পরিবার যেখানে সবাই একে অপরের পাশে দাঁড়ায় সামাজিক রাজনৈতিক ও আর্থিক বৈষম্য দূর করে উজ্জীবন সমাজে নতুন আশা ও আনন্দের সৃষ্টি করেছে এটি বিভিন্ন কার্যক্রম যেমন ফুটবল টুর্নামেন্ট সবার মধ্যে প্রতিযোগিতা ঐক্য ও ভালোবাসার চেতনা জাগিয়ে তুলেছে ইনারি টিমের জয় শুধু একটি ট্রফি নয় এটি সবার সম্মিলিত প্রচেষ্টা স্বপ্ন ও সংকল্পের প্রতি সবার মুখের হাসি উচ্ছ্বাস ও আনন্দ প্রমাণ করে উজ্জীবন কতটা সফলভাবে মানুষের জীবনকে স্পর্শ করেছে এটি সমাজের প্রতিটি স্তরে ইতিবাচক পরিবর্তন এনেছে এবং মানুষকে একসাথে কাজ করার প্রেরণা জুগিয়েছে উজ্জীবনের মাধ্যমে আমরা দেখতে পাই একথা ভালোবাসা ও সহমর্মিতা দিয়েই সমাজের প্রতিটি বাধা অতিক্রম করা সম্ভব এটি শুধু একটি উদ্বেগ নয় এটি একটি আন্দোলন যা মানুষের হৃদয়ে স্থায়ী ছাপ রেখে যাচ্ছে ঐ হারቱምে তবে আমি আসুন সবাই এইভাবে ভাবে পথ চলার মাধ্যমে পরবর্তী প্রজন্মকে একটি সমৃদ্ধ শক্তিশালী সৃজনশীল ও সহমর্মিতাপূর্ণ রাষ্ট্র গঠনের স্বপ্ন দেখায় আর এমন একটি ছাপ রেখে যায় যেটা মৃত্যুর পরেও আমাদের বাঁচিয়ে রাখবে প্রজন্ম থেকে প্রজন্মে